কৃষ্ণ জন্মাষ্টমী আমাদের ভগবান কৃষ্ণের জীবন ও শিক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। এটা আমাদের মন্দের উপর ভালোর জয় এবং ধর্ম প্রতিষ্ঠার গুরুত্ব বুঝতে সাহায্য করে। বৃষ্টি ভেজা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো। আজকের রাত পোহালেই কালকে এই ধরাধামে আবির্ভাব হতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমী। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের তালের বড়া অত্যন্ত প্রিয় পদের মধ্যে একটি। তাই বন্ধুরা, আমার আজকের রেসিপি তালের বড়া। এখানে আমি কি কি উপকরণ দিলাম সেটা একটু বলে দিই। প্রথমে আমি দিলাম 2 বাটি মতো জাল দেওয়া তালের পাল্প বা তালের রস। তারপরে দিলাম 1 বাটি সুজি, 2 বাটি ময়দা, 1 বাটি নারকেল কোড়া আর 1.5 বাটি মতো তালের গুড় দিলাম। বন্ধুরা, মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। একদমই নরম তুলতুলে পারফেক্ট তালের বড়ার রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে বন্ধুরা, তোমরা চাইলেই একবার ভিজিট করে নিতে পারো। লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। উপকরণগুলো ঠিকঠাক পরিমাণে দিলেই তবেই কিন্তু নরম পিঠে তৈরি হবে। তোমরা দেখলে আমি হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি রিফাইন্ড অয়েল দিলাম। আরও একবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ পিঠের এই ব্যাটারটা আমি কতটা নরম রেখেছি। এমনই নরম রাখলে তবেই কিন্তু বড়াগুলো একদম নরম তুলতুলে হবে। এবার একটু চেক করে নেব তেলটা গরম হয়েছে কি না। তোমরা দেখতে থাকো, এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম নেন শ্রীকৃষ্ণ। পুরাণ অনুযায়ী জানা যায়, দুষ্টের দমন ও সৃষ্টের পালনের জন্য জন্ম হয়েছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের। এবছর অর্থাৎ 2024 সালের 26শে অগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এবছর গৃহস্থ ও বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবে।
আমরা আরও জেনে নেব শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ হয়। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন ভগবান কৃষ্ণ। কংসবধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন, তাদের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। জন্মাষ্টমী কেবল একটি ধর্মীয় উৎসবের চেয়েও বেশি কিছু। এটি জীবন, প্রেম এবং ঐশ্বরিক এবং ভক্তের মধ্যে চিরন্তন বন্ধনের উদযাপন। ভগবান শ্রীকৃষ্ণের লীলার কথা বিশাল সমুদ্রের মতো অমৃতসম, যা বলেও শেষ করা যায় না। তাই সংক্ষেপে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়, নীতি, ধর্ম, কর্ম, ভক্তির শিক্ষায় নিজেদেরকে আমরা আলোকিত করে নেব। একইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব।
ভগবানের প্রসাদ কিন্তু সবসময়ই ভালো হয়। আজকের আমাদের প্রসাদ রেসিপি নরম তুলতুলে তালের বড়া রেডি হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। এবার আমি গোপালকে ভোগ নিবেদন করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই বছর জন্মাষ্টমীর বিশেষ শুভ মুহূর্ত থাকছে সোমবার রাত 12টা 1 মিনিট থেকে 12টা 45 মিনিট অবধি। শ্রীকৃষ্ণের আশীর্বাদে পৃথিবী থেকে দূর হোক সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। joygopal।